আপনি চাইলে এখন থেকে ফেসবুক পেজের ইনকাম নিজে নিজে বাড়িয়ে নিতে পারবেন। আপনি চাইলে এখন থেকে ফেসবুক পেজ অথবা আইডির ফলোয়ার্স নিজে নিজে বাড়িয়ে নিতে পারবেন, এঙ্গেজমেন্ট নিজে নিজে বাড়িয়ে নিতে পারবেন। সবকিছু আপনার হাতে থাকবে। ফেসবুক টিম আপনাকে এরকম একটা সুযোগ সুবিধা করে দিছে, এমন একটা দুর্দান্ত আপডেট কিন্তু নিয়ে আসছে। অনেকেই আপডেটটা পাইছে, তো আপডেটটা নতুন নতুন আসছে, আমি আপনাদের মাঝে জানানোর জন্য চলে আসছি। পুরো ভিডিওটা জুড়ে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে এই আপডেটটা কাজে লাগিয়ে আপনি নিজে নিজে ফেসবুক পেজ অথবা আইডির ইনকাম বাড়াতে পারবেন, ফলোয়ার্স বাড়াতে পারবেন, এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন, আপনার হাতে থাকবে সবকিছু। তো চলুন দেরি না করে শুরু করা যাক। অলরাইট, আপনাদের প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসতে হবে। তারপরে যেখান থেকে উইকলি চ্যালেঞ্জগুলো আপনারা কমপ্লিট করেন সেখানে চলে যাবেন। তারপর এখানে কিন্তু একটা অপশন আপনারা দেখতে পাইতেছেন, নতুন একটা অপশন কিন্তু এখানে চলে আসছে। তো আমরা যদি একটু এই যে ড্রপ ডাউন একটা আইকন আছে এটার উপরে যদি একটু ক্লিক করে দেই তাহলেই কিন্তু দেখুন বুম, ভাই কঠিন একটা ম্যাজিক, ভাই এত সুন্দর একটা আপডেট চলে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তিনটা জিনিস কিন্তু আসছে। এখানে হচ্ছে যে I want to reach more people, হ্যাঁ, তারপরে এখানে আছে দেখুন I want to maximize my earning, তারপরে নিচে একটা অপশন আছে I want to gets quick start on Facebook. এই তিনটা আপডেট কিন্তু ভাই চলে আসে, তিনটা অপশন কিন্তু এখানে চলে আসছে। এইটা হচ্ছে যে ম্যাসিভ একটা আপডেট আমি বলবো, অনেকেই পাইছেন হয়তো বা অনেকেই পান নাই, তো আমি এটা অলরেডি পাইয়া গেছি। এখন এখানে কথা হলো যে নিচে একটু লক্ষ্য করুন যে এখানে আসলে কি বলছে। নিচে যদি এটা লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন যে changing your focus during the week will reset your task and may result in lost process, challenge reset on Monday. এখানে বলছে যে আপনি যদি ধরেন সোমবার দিন, প্রতি সোমবার দিন উইকলি চ্যালেঞ্জগুলো এখানে রিসেট করা হয়, তো আপনি যদি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার অথবা শুক্রবার যদি আপনি এটা চেঞ্জ করে দেন, এই যেখানে তিনটে অপশন কিন্তু আছে, আপনি যদি এটাকে প্রত্যেকটা চেঞ্জ করে দেন, যে কোনো নতুন একটা দিয়ে দেন, তাহলে কিন্তু এটা আপনার পিসের যত আপনি যত কিছু করছিলেন আর কি ওই আগের উইকলি চ্যালেঞ্জের জন্য, সেগুলো কিন্তু চলে যাবে। তো আমার মনে হয় কি প্রতি সোমবার থেকে যদি আপনি উইকলি চ্যালেঞ্জগুলো এখান থেকে তিনটে অপশন থেকে যদি আপনি চেঞ্জ করে দেন তাহলে কিন্তু হবে কি যে প্রত্যেকটা প্রপারলিভাবে কাজ করবে। এখন যদি দেখুন প্রথম যেটা আছে এটা হচ্ছে যে I want to reach more people. এখন এটা যদি আপনি সিলেক্ট করেন এখানে তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার পেজে হুড় হুড় করে ফলোয়ার বাড়তেছে, আপনার পেজে এঙ্গেজমেন্ট বাড়তেছে। আর এই দ্বিতীয় নাম্বার যদি আপনি একটু দেখেন তাহলে I want to maximize my earning, এখন এটা যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনার পেজে ইনকামটা বেশি হবে, আপনার ফেসবুক পেজে অথবা প্রোফাইলে কিন্তু ইনকামটা বেশি হবে। আর তৃতীয় নাম্বার যেটা আছে অপশনটা সেটা হচ্ছে I want to get a quick start on Facebook. এটা হচ্ছে নতুনদের জন্য, যখন আপনার ফেসবুক পেজ অথবা আইডি যখন নতুন খুলবেন তখন এটা ক্লিক করে রাখতে পারেন। তো আমার বর্তমানে কিন্তু এখানে লেখা আছে যে আমি কিন্তু এটা দিছি যে I want to maximize my earning, তো আমার পেজের আর্নিংটা বাড়াইতে চাইতেছি স্টার থেকে অথবা যে কোনো মনিটাইজেশন টুলস থেকে। আমার যদি মনিটাইজেশন টুলস থাকে তাহলে এখান থেকে আমার ইনকামটা একটু বাড়বে আগের থেকে, ঠিক আছে। আর যদি আমি প্রথমটা দেই তাহলে কিন্তু আমার পেজে রিচ এঙ্গেজমেন্টগুলো আরও বেশি বেশি বাড়বে।
এতক্ষণ যে কথাগুলো আমি বললাম অথবা স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাইলাম, সবকিছু হয়তো বা ইন ডিটেইলসে আপনারা বুঝতে পারছেন কতটা সহজে আপনি কিন্তু এখন চাইলে আপনার নিজের হাতে থাইকা নিজে কন্ট্রোল কইরা কিন্তু ফেসবুক পেজের অথবা আইডির আপনার ফলোয়ার বাড়াইতে পারবেন, এঙ্গেজমেন্ট বাড়াইতে পারবেন। আপনি কি করবেন, এক সপ্তাহ রাখবেন হচ্ছে যে রিচ বাড়ানোটায়, এক সপ্তাহ রাখবেন হচ্ছে টাকা বাড়ানোটায়, এক সপ্তাহ রাখবেন নিচের তৃতীয় নাম্বার অপশনটায়। যাই হোক, এরকম যদি করেন প্রতি সোমবার দিন কিন্তু এই আপডেটগুলো হয়ে থাকে। তো প্রতি সোমবার দিন আপনারা এই গোলগুলো অথবা এই চ্যালেঞ্জগুলো কিন্তু রিসেট করবেন, তাহলে কিন্তু আপনার প্রচণ্ড পরিমাণে ফলোয়ার্স বাড়বে এবং প্রচণ্ড পরিমাণে ইনকামটাও বাড়বে। এখন দেখুন ফেসবুক পেজে কিন্তু অথবা আইডিতে কিন্তু ইনকাম বর্তমানে অনেকটাই কমে গেছে। তো ফেসবুক নিত্য নতুন আপডেট নিয়ে আইতেছে এবং অলগারিদমে কিন্তু কিছু পরিবর্তন আনতেছে। তো সেক্ষেত্রে আমাদেরও অনেক কিছু বোঝার আছে, বুঝা বুঝা কিন্তু আগাইতে হবে। আপনি যদি একটু মাথা খাটিয়ে বুদ্ধি খাটিয়ে যদি এই কাজগুলো করতে পারেন, এক সপ্তাহে আপনি রাখবেন হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোটায়, আর এক সপ্তাহ রাখবেন হচ্ছে টাকা পয়সার জন্য আপনার বেশি ইনকাম হয় সেই জায়গায় সেই অপশনটা রাখবেন। এরকম করলে কিন্তু প্রতি সপ্তাহে মানে প্রতি সপ্তাহে সোমবার দিন কিন্তু আপনার এই চ্যালেঞ্জগুলো রিসেট হয়, ঠিক আছে? তো প্রতি সপ্তাহে চ্যালেঞ্জগুলো যখন রিসেট হবে তখন কিন্তু আপনি চেঞ্জ করে একটা নতুন চ্যালেঞ্জে আপনি কিন্তু অ্যাকসেপ্ট করাইতে পারেন। তখন কিন্তু ওই চ্যালেঞ্জগুলো দিলে আপনার পেজে অথবা আইডিতে কিন্তু এই চ্যালেঞ্জগুলোয় অনেক ইফেক্ট পড়বে, অনেক ইফেক্ট পড়বে। ফেসবুক কিন্তু নিজে নিজে বুস্ট করে দিবে, নিজে নিজে কিন্তু ফেসবুকের ইনকামগুলো আরও গ্রো করাই দিবে। তো মাথায় রাখবেন অবশ্যই যে এই ভিডিওটা অনেক কাজের ছিল। যাই হোক, আমি সব কিছু বুঝাইতে পারছি কিনা জানি না, তবে আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি, অবশ্যই আপনারা বুঝা গেছেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পেজ থেকে দেখে থাকলে প্লিজ একটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। ভাই একটা কমেন্ট করলে কি একটা মোটিভেট আমি হই, আর একটা লাইক করলে আমি অনেক মোটিভেট হই। ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাইতে হয়, আপনারা যদি পাশে থাকেন অবশ্যই সামনে আরও নিত্য নতুন আপডেট আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। তো এরকম টেকনিক্যালি নিত্য নতুন ফেসবুক ইউটিউবের আপডেটগুলো কিন্তু আপনাদের মাঝে আমি নিয়ে আসবো। তো অবশ্যই ভিডিওটা জুড়ে থাকার জন্য ধন্যবাদ, আর পেজের সাথে অথবা চ্যানেলের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।